আজকের দিনটা আমার জন্য অবিস্মরণীয়। জীবনের প্রথমবার নদী থেকে মাছ ধরার এরকম অসাধারণ দৃশ্যগুলো আজকে আমি স্বচক্ষে দেখতে পেরেছি। যখন জাল টেনে তোলা হচ্ছিল, মাছগুলো যে কত সুন্দর করে লাফালাফি করছিল এবং এই অসাধারণ মুহূর্তটা আমি সারা জীবনে কখনোই ভুলতে পারবো না। হয়েছে কি, আজকে সকাল সকাল আমার মামাতো ভাই রিফাত ফোন দিয়ে জানালো আজকে নাকি আমাদের নদীতে মাছ ধরা হবে। আর এই খবর শুনে আমি একদমই চুপ থাকতে পারলাম না, দৌড়ানো শুরু করলাম নৌকা দিয়ে মাছ ধরা দেখার জন্য। নৌকায় ওঠার পরেই রিফাতকে বললাম তাড়াতাড়ি নৌকা চালানোর জন্য, আমার যে দেরি সহ্য হচ্ছে না। আমাদের মুরব্বী যখন বাড়িতে আসে তখন মুরব্বীকে নিয়ে আমরা রিফাতের নৌকা দেয়া পুরো গাং ঘোরাঘুরি করি, যা ইতিমধ্যে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। নদীর মাঝখানে যাওয়ার পরে দেখতে পারলাম বিশাল জায়গা জাল দিয়ে ঘেরাও দিয়ে রাখা হয়েছে। এই জায়গা থেকে আজকে অনেক মাছ ধরা হবে ইনশাআল্লাহ। ধীরে ধীরে আমরা কাছে যেতে লাগলাম আর দেখতে পেলাম এই কাজে যুক্ত মানুষগুলো কতটা পরিশ্রম করছে। প্রথমবার যখন জাল ফেলা হলো তখন তেমন বড় কোনো মাছ ধরা পড়লো না, কিন্তু দ্বিতীয়বার দ্বিতীয়বার তো ভাই আমাকে একদম অবাক করে দিয়েছে। দেখুন কত বড় একটা মাছ ধরা পড়লো, যা আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন। হঠাৎ করে দেখতে পারলাম এই কাকা পানির নিচে ডুব দিলেন আর নিচ থেকে উঠে এলেন একটা মাছ নিয়ে। কিন্তু এটা কিভাবে সম্ভব? শুধু পানির নিচে ডুব দিয়ে হাত দিয়ে কি মাছ ধরা সম্ভব? সত্যি চোখের সামনে এই বিষয়টা দেখে আমি অবাক হয়েছি। এরপর যখন বড় জাল টেনে তোলা হচ্ছিল তখন মাছগুলো পাগলের মতো লাফালাফি করছিল। এত এত মাছের লাফানোর দৃশ্যটা সত্যি অসাধারণ ছিল, যা আমি কখনো ভুলতে পারবো না। মাছগুলো যখন নৌকায় রাখা হচ্ছিল তখন মাছগুলো দিয়ে নৌকা একদম ভরে যাচ্ছিল। আমার মাঝে মধ্যে মনে হচ্ছিল নৌকা মনে হয় এই ডুবে যাবে, কিন্তু তারা ছোট মাছগুলো তাড়াতাড়ি করে নদীতে ফেলে দিচ্ছিল যাতে করে মাছগুলো আবার বড় হতে পারে এবং বিক্রি উপযোগী যে মাছগুলো আছে সেগুলো আলাদা করে আরেকটি নৌকার মধ্যে তুলে রাখা হচ্ছিল। হঠাৎ করে আমার চোখে পড়লো একটা বিশাল বড় সাকার ফিশ। আপনি কি জানেন এই মাছটি সুন্দরভাবে প্রসেসিং করলে খাওয়া যায়? যাই হোক, এখন দ্বিতীয়বারের মতো জাল থেকে মাছ ধরার পালা। এবারও বড় বড় মাছ উঠেছে। সকল বড় মাছগুলো নৌকায় রাখার পরে সকল মাছগুলো এখন ঘাটে নিয়ে যাওয়া হবে। ঘাটে পৌঁছানোর পরে আপনারা দেখতে পারবেন মাছগুলো কত সুন্দর করে বিক্রি করা হয়। ঘাটে পৌঁছানোর পরে দেখলাম নদীর মালিক পক্ষ কত সুন্দর করে মাছগুলোকে বিক্রি করছে। এই যে বল মাছগুলো দেখছেন, এই মাছগুলো পাঁচশো টাকা কেজি করে বিক্রি হয়েছে। তিনটা বল মাছের ওজন হয়েছে পাঁচ কেজি, অর্থাৎ পঁচিশশো টাকায় এই তিনটা বল মাছ বিক্রি হয়েছে। আপনার কি মনে হচ্ছে বল মাছের দামগুলো কি কম হয়েছে নাকি বেশি হয়েছে? আপনি কিন্তু জানিয়ে দিতে পারেন। আমি নিজেও এই জায়গা থেকে কিছু মাছ কিনেছি। এখানে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো আমি দুইশো টাকা কেজি ধরে কিনেছি। এখানে দশ কেজির মতো মাছ ছিল। বাজার থেকে মাছগুলো কিনতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার টাকার মতো লাগতো, অথচ এখান থেকে আমরা অল্প দামি মাছগুলো কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন আমার মামাতো ভাই রিফাত সবচেয়ে বড় মাছটা হাতে নিয়েছে। এটা হলো সেই মাছ যা প্রথমেই হাত জাল দিয়ে ধরা হয়েছিল। সত্যি আজকের অভিজ্ঞতাটা খুবই দারুণ ছিল।